যেহেতু আমি ক্রীড়াঙ্গনের লোক, এখানে আমাকে আইএসডি মানে ইন্টারন্যাশনাল স্কুল ঢাকা আমাকে ইনভাইট করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। নিজেকে প্রাউড মনে করছি যে ক্রীড়াঙ্গনের যে কোনো অনুষ্ঠানে আমাকে ডেকেছে, যেন ভালো লেগেছে। এসে এটা ফুটসেল গেম, বাট ভালো লেগলো খেলা দেখে। তো আসলে স্পেশাল গেস্ট আর ইয়ে গেস্ট বলে কথা না, আমার আসলে ক্রীড়াঙ্গনে যেখানে যাওয়াটা আমি সেখানেই যাই, আমার খুব ভালো লাগা। আর এনারা বেশ ভালো দেখেছেন যে এনারা ভালো কিছু করলো, এই আর কি। ধন্যবাদ আপনাকে। আমি প্রথম বাংলাদেশে নারী দলের সদস্য, ফুটবলে খেলেছি। আর মেয়েদের যে খেলাগুলো সেটা অবশ্যই আমাকে এক্সপিরিয়েন্স করে যে দুবার মেয়েরা সাব চ্যাম্পিয়ন হয়েছে এবং তারা হলো এশিয়ানে কোয়ালিফাই করেছে এবং আমি আশা করছি ওয়ার্ল্ড কাপ খেলার জন্য। কিন্তু আজকে প্রতিটা জায়গায় আমি চাই আরও মেয়েরা ইনক্লুড করবে, মেয়েরা আগে এগিয়ে আসবে, মেয়েরা ভালো করবে। আমরা এর পূর্বে দেখেছি যে আমাদের খেলার মধ্যে অনেক বাধা ছিল, সে বাধাগুলো অতিক্রম করে আসছি। আমাদের যে মেয়েরা হাফ প্যান্ট পরে কেন মেয়েরা খেলবে, এই জিনিসগুলো ছিল, আমরা এগুলো ডিঙিয়ে পেরিয়ে আমরা এই জায়গাতে আসছি। তার প্রমাণ কিন্তু পেয়েছেন যে আমাদের মেয়েরা দুবার সাব চ্যাম্পিয়ন। তো এই তুলনায় আমরা কতটা এগিয়ে গেছি। তো আমি চাই যে কোনো দেশে যেন, আমাদের বাংলাদেশে যেন আর কখনো নারীদের এরকম মানে ইয়া না হয় যে তারা মানে পথে পতিদলিত হবে। আপনি রিসেন্টলি শুনেছেন যে আমরা কিন্তু নাচ করতে গিয়ে মানিকগঞ্জের একটা মুখে কালি লেগেছে। তারপরে কুড়িগ্রাম নাগেশ্বরীতে দেখা গিয়েছে যে তারা খেলতে গিয়ে অনেক বাধা সৃষ্টি করে হয়েছে, খেলতেই দেয়নি মৌলবাদীরা। তা আমরা চাচ্ছি এগুলোকে বেরিয়ে আসার জন্য মেয়েদের সাহস করবে এবং আমরা বেরিয়ে আসবো। অবশ্যই অবশ্যই এখনো বাধা, আমরা পুরোপুরি এখনো কিন্তু হয়ে উঠি নেই যে আমরা পুরোপুরি সচ্ছল, এখনো কিন্তু হইনি। এখনো কিন্তু আমরা অবহেলিত, এখনো কিন্তু নারীরা আমাদের দূরত্ব বজায় রাখছে। আমি চাই এগুলো যেন কাটিয়ে আসে, এগুলো কাটিয়ে আসবে এবং সেটাকে সরকার বা যারা জনগণ, যারা মিডিয়ারা আপনারা আছেন, তাদের আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে আমরা মেয়েরা যেন এরকম মানে আরও যেন প্রতিফলিত না হই, আমরা যেন আর পিছনে না থাকি, আমরা সবাই যেন এগিয়ে আসতে চাই, আমরা আলোর দিকে থাকতে চাই, অন্ধকারে না যেন পেরিয়ে না আসতে পারি, এটাই।